আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি সর্বমোট দুশো সতেরো রান করেছেন এখন পর্যন্ত, এবং এই দুশো সতেরো রানের মধ্যে একশো উনষাট রান তিনি করেছেন শুধুমাত্র দৌড়ে, অর্থাৎ সিঙ্গেলস এবং ডাবলস নিয়ে। অর্থাৎ পার্সেন্টেজের হিসাবে বিরাট কোহলি তিয়াত্তর দশমিক দুই সাত শতাংশ রান করেছেন শুধুমাত্র দৌড়ে, যেটা একটা অনন্য নজির। বিশেষ করে তার বয়সটা যত, আপনি যদি চিন্তা করেন ফিটনেস লেভেলটা কিভাবে মেনটেন করেছেন, মানে ওয়ানডে ক্রিকেট যে সবসময় আপনি চার ছয় বাউন্ডারি তার উপর ডিপেন্ড করে খেলবেন বিষয়টা সেরকম না। সিঙ্গেলস ডাবলস স্ট্রাইক রোটেশন করেও ডিপ ব্যাটিং করা যায়। হ্যাঁ, যে কন্ডিশনে ইন্ডিয়া খেলছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কন্ডিশনে, সে কন্ডিশনটা একটু স্লোইশ পাকিস্তানের তুলনায়, তবে বিরাট যেভাবে সেই জায়গাটা মেনটেন করেছেন, অন্য অনেক ব্যাটসম্যানরাও তো খেলছেন কিন্তু তারা কতটুকু মেনটেন করতে পারছেন। এ কারণেই বিরাট কোহলির মতো ব্যাটসম্যানদের জন্য ক্রিকেটটা এখনও অনেক সুন্দর, ক্রিকেটটা এখনও অনেক অনিন্দ্য সুন্দর, যে কন্ডিশনটা জাজ করতে পারা, কন্ডিশনটা বুঝে ব্যাটিং করতে পারে, এবং সেই সঙ্গে এই যে রানিং বিটুইন the উইকেটসের জায়গাটা, সেটা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আপনি যদি চিন্তা করেন দু হাজার সালের পর থেকে যে সমস্ত ব্যাটাররা ওয়ানডে ক্রিকেট খেলেছেন তার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক দৌড়ে রান নিয়েছেন, সিঙ্গেলস রান নিয়েছেন বিরাট কোহলি, এবং সেই সংখ্যাটা পাঁচ হাজার আটশো আটষট্টি রান। পাঁচ হাজার আটশো আটষট্টি রান বিরাট কোহলি শুধুমাত্র দৌড়ে নিয়েছেন, যেটা সর্বোচ্চ এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটে দু হাজার সালের পর থেকে যত ব্যাটসম্যানরা ব্যাটিং করেছেন তাদের মধ্যে পাঁচ হাজার আটশো আটষট্টি রান বিরাট কোহলি শুধুমাত্র দৌড়ে নিয়েছেন। এবং এটা যে শুধুমাত্র তার, যেটাকে আমরা বলি যে একদম বয়স যখন কম, ফিটনেস লেভেলের পিকে, বিষয়টা সেরকম না। এখন পর্যন্ত বিরাট কোহলি সেটাই করছেন, দুশো সতেরো রান এই টুর্নামেন্টে করেছেন, যার একশো উনষাট রান তিনি দৌড়েই নিয়েছেন। এটাই বোঝা যায় একজন প্লেয়ারের ডেডিকেশন, ডিসিপ্লিন, ডিটারমিনেশন এবং একজন প্লেয়ার আসলে নিজের লেভেলটাকে কত ওপরে নিয়ে যেতে পারেন সেই বিষয়টার বহিঃপ্রকাশ। দেখেন, একটা কথা সবসময় বলা হয় যে আসলে বিরাট কোহলির সাথে অন্যান্য ক্রিকেটারদের পার্থক্যটা আসলে কোথায়। বিরাট কোহলি তার ডায়েটে যে পরিবর্তনটা এনেছিলেন দু হাজার এগারো বারো সালের পর থেকে, তিনি একদম গ্লুটেন ফ্রি খাবার খান, তিনি কার্ব খুব কম কনজিউম করেন। আপনি গুগল সার্চ মারলেই তার সেই ডায়েটের চার্টটা পাবেন। তিনি ভেগান ডায়েট মেনটেন করেন এবং সব কিছু মিলিয়ে খাবার, এমনও শোনা যায় যে তিনি নাকি অক্সিজেনটাও মেপে নেন। মানে বিষয়টা এরকম যে একজন প্লেয়ার নিজের লেভেলটাকে আপগ্রেড করার জন্য আসলে কতটুকু করতে পারেন। তিনি হয়তো বা চিন্তা করতে পারতেন যে আমি তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছি, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছি, আমার তো গাড়ি বাড়ি সব কিছুই হয়েছে, বাট বিরাট তার সাস্টেনেবিলিটি নিয়ে চিন্তা করেছেন এবং নিজের লেভেলটার আপগ্রেডেশন নিয়ে চিন্তা করেছেন, যে নিজেকে আসলে কতটুকু ওপরের দিকে ওঠানো যায় সেই ব্যাপার নিয়ে চিন্তা করেছেন, যেটা পৃথিবীর প্রত্যেকটা পেশার মানুষের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। আপনি যে পেশাতেই কাজ করেন না কেন, আপনার জীবনে আইডল হতে পারেন বিরাট কোহলি। কারণ বিরাট কোহলি একজন ক্রিকেটার, তিনি একজন ক্রিকেটার সাধারণ ক্রিকেটার থাকতে চাননি, তিনি অনন্য সাধারণ ক্রিকেটার হতে চেয়েছেন, তিনি অসাধারণ ক্রিকেটার হতে চেয়েছেন, যে কারণে তিনি তার লাইফস্টাইলটা, ডিসিপ্লিনটাকে কিন্তু এইভাবেই মেনটেন করেছেন। অনেকে চিন্তা করতে পারেন যে এত লাইফস্টাইল মেনটেন করার দরকারটা কি, বাট এত লাইফস্টাইল মেনটেন করার দরকারটা এই জায়গাটাতে যে ক্যারিয়ারের এই বয়সে এসেও, এই সময়ে এসেও তিনি এইভাবে ম্যাচ জেতাতে পারেন, তিনি এইভাবে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন, টুর্নামেন্ট জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। আমরা t twenty WorldCup এর ফাইনালও দেখেছিলাম যে বিরাট কোহলি এরকম ডিপ ব্যাটিং করেছিলেন। এই ম্যাচটাও অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনাল ম্যাচটাও যেভাবে তিনি ব্যাটিং করেছেন, ইনিংসটাকে যেভাবে প্রোগ্রেস করেছেন, এই যে সিঙ্গেলস ডাবলসের যে জায়গাটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় একজন প্লেয়ারের জন্য। এবং ওই যে ফিটনেস লেভেলের ওই পার্থক্যের জায়গাটা, আমি কদিন আগে একটা এক্সাম্পল দিয়েছিলাম যে ধরেন
আমরা পাওয়ার জেনারেশন, নেমে যাই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
বিষয়টা এরকম একটু চিন্তা করেন যে বিরাট কোহলি কোমল পানীয় খান না, আরেকজন প্লেয়ার কোমল পানীয় খেলেন, একদিনে খুব বেশি ডিফারেন্স ক্রিয়েট করবে না, কিন্তু আগামী এক সপ্তাহ যদি সেই প্লেয়ারটা কোমল পানীয় রেগুলার খান, বিরাট কোহলি আগামী এক সপ্তাহ একেবারেই না খান, একটা ছোট্ট ডিফারেন্স তৈরি হবে। আগামী এক মাস যদি ওই প্লেয়ারটা প্রতিদিন কোমল পানীয় খান আর বিরাট কোহলি একদিনও কোমল পানীয় না খান, এটা একটা বড় ডিফারেন্স ক্রিয়েট করবে। আগামী এক বছর যদি ওই প্লেয়ারটা রেগুলার কোমল পানীয় খান আর বিরাট কোহলি একদিনও কোমল পানীয় না খান, এটা বিরাট কোহলির লেভেলটাকে অনেক উপরে নিয়ে গেছে। আর সেটা তো শুধুমাত্র এক বছর না, আপনি দু হাজার বারো তেরো সাল থেকে চিন্তা করলে বারো বছর, এক যুগ ধরে, তার মানে বিরাট কোহলি নিজের লেভেলটাকে আসলে কোথায় নিয়ে গেছেন, কোন আকাশচুম্বী জায়গায় নিয়ে গেছেন, সেটা আপনি খুব ভালো মতোই বুঝতে পারছেন। আপনি আবারও বলবো যে আপনি আপনার জীবনে যে পেশাতেই থাকেন না কেন, আমাদের হয় কি, আমাদের প্যাশনটা খুব ছোট্ট থাকে, আমাদের অ্যাম্বিশনটা খুব ছোট্ট থাকে, আমাদের লক্ষ্যটা খুব ছোট্ট থাকে। আমরা চিন্তা করি ওকে ঠিক আছে, we have achieved. আমরা যখন মোটামুটি একটা সাস্টেনেবল পর্যায়ে চলে আসি, we have achieved. But regular নিজেকে নিজে ড্রাইভিং ফোর্স দিয়ে চালু করা, রেগুলার নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করা, এই কারণেই বিরাট কোহলি ক্যারিয়ারের এই পর্যায়ে এসেও তাকে নিয়ে দুর্নামটা আসলে খুব কম হয়, বা বড় মঞ্চে তিনি তার দুর্নামটাকে ঘোচাতে পারেন। I wish I wish আমার কাছে মনে হয় যে আমাদের সিনিয়র ক্রিকেটার যারা, যাদেরকে আমরা এত ভালোবাসি, যারা আমাদের ক্রিকেটার ক্রিকেটের ব্র্যান্ড ইমেজটা যারা দাঁড় করিয়েছেন, তাদের লাইফস্টাইলটা যদি বিরাট কোহলির মতো হতো, I wish ওই লেভেলটা, মানে ডেফিনেটলি তাদের লাইফস্টাইল অনেক ভালো, সাধারণ মানুষের চাইতে অনেক ভালো, কিন্তু যদি বিরাট কোহলি লেভেলের হতো তাহলে হয়তো বা ক্যারিয়ারের শেষের দিকে এসে মানুষজন তাদেরকে নিয়ে যেভাবে মজা নেয়, দুষ্টামি করে, এই জায়গাটা আসলে দেখতে হতো না। এবং মানুষজন যখন মজা নেয়, দুষ্টামি করে, খুব কষ্ট লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাদের পারফরমেন্সের জায়গাটাও এই বিরাট কোহলির মতো প্লেয়ার ওই লেভেলটা ওই সময় নিজেরটা মেনটেন করেছিলেন দেখে এখনও সেই সার্ভিসটা দিতে পারেন, যেটা হয়তো আমাদের ক্রিকেটাররা পারেন না। সো আমার কাছে মনে হয় যে শুধুমাত্র ক্রিকেটার না, যে যে পেশাতেই কাজ করছেন না কেন, সবসময় নিজেকে ছাড়িয়ে যাওয়ার যে জায়গাটা, সেটা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।